চাই যে দেখেন, এই নির্বাচনী চাপটা তো শুধুমাত্র আজকে থেকে না। আপনি যদি বিগত এপ্রিল মে থেকে দেখেন যে দু হাজার পঁচিশ সালের এই সময়টা থেকেই বহির্বিশ্ব থেকে বিভিন্নভাবে দখলদার এবং অবৈধ সরকারের প্রতি একটা প্রচ্ছন্ন চাপ আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে হচ্ছে এইসব দেশের রাজনীতিবিদরা বা হচ্ছে বিভিন্ন মানবাধিকার সংগঠন সরাসরি তো আওয়ামী লীগের কথা বলছে না। দেখেন, আপনারা আপনি যখন দেখবেন কোন একটা দেশ, কোন একটা মানবাধিকার সংগঠন কিংবা এক বা একাধিক সংগঠন যখন তারা স্পষ্টত বলে যে একটা দেশের স্থিতিশীলতার জন্য ট্রান্সপারেন্ট এবং in free, fair, transparent and inclusive election দরকার। তো ইনক্লুসিভ ইলেকশনের কথা যখন আসে তখন নিশ্চিতভাবে এটা বোঝা যায় বাংলাদেশের যে সকল মেজর পলিটিক্যাল পার্টিস এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিসগুলো আছে বা রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার বিষয়টিকে বোঝানো হয়। আপনি এই দু হাজার পঁচিশ সালের বাইশে মে আপনি দেখবেন যে অস্ট্রেলিয়া পার্লামেন্টের প্রায় একচল্লিশ জন এমপি তারা একটা বিবৃতি দিয়েছিল যে বাংলাদেশে তারা হচ্ছে একটা free, fair, transparent and inclusive election চায়। এর অর্থ হচ্ছে বাংলাদেশে যে সামনে নির্বাচন হবে বা ফেব্রুয়ারিতে হোক বা কিংবা এর পরে হোক, সেখানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। আমরা জানি ইতিমধ্যে প্রায় ছয়টা মানবাধিকার কমিশন আওয়ামী লীগের প্রতি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি যে ধরনের নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেই জায়গাটাকে ধরে তারা নিন্দা জানিয়েছে, তারা উদ্বেগ জানিয়েছে জানিয়েছে। পাশাপাশি তারা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করার কথা বলেছে। আপনি যদি একই সাথে দেখেন যে এখানে এক শ্রদ্ধেয় ভাই আছেন ইতালি থেকে, আপনি দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইতালি সফরে গেল, আহ উনি কিন্তু কোনো শীর্ষ পর্যায়ের নেতৃত্বের সাথে দেখা করতে পারেননি। এবং এটা একটা স্পষ্ট বার্তা যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যা করছে বা যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে সেটা আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয় না। আপনি পাঁচ দিন আগেই দেখবেন যে ব্রিটিশের ব্রিটিশ পার্লামেন্টের তাদের হচ্ছে হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস এর প্রায় ছয় জন এমপি তারা হচ্ছে সরকারের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি স্পষ্টত আহ্বান জানিয়েছে বাংলাদেশে যে ধরনের মানবাধিকার পরিস্থিতি বিবেচনা বিরাজমান, সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি যে অন্যায়মূলক আচরণ করা হচ্ছে, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নামে যে প্রহসন করা হচ্ছে, জুডিশিয়ারি মকারি করা হচ্ছে, সেই জিনিসটা বন্ধ করার কথা বলেছেন, বিচারের মান উন্নত করার কথা বলেছেন। একই সাথে বলেছেন হচ্ছে যে বাংলাদেশে ফ্রি, ফেয়ার, ট্রান্সপারেন্ট এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, অর্থাৎ অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে হবে। আমরা আজকে দেখেছি যে ব্রিটিশের যে বা ব্রিটেনের যে উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনাস জেনি চ্যাপম্যান, ওনার সাথে দেখা হলে বা দ্বিপাক্ষীয় বৈঠকের সময় তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চেয়েছেন যে সামনের নির্বাচনের কি অবস্থা, কারা কারা নির্বাচন করবে। সেই জবাবদিহিতার জায়গা থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তার কারণ হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে প্রথমে নিষিদ্ধ করা হয়েছে, এরপর হচ্ছে নির্বাচন কমিশনের আহ মাধ্যমে হচ্ছে যে নিবন্ধন বাতিল করা হয়েছে। আমরা এর আগেও জানি যে আপনি দেখবেন যে ইউএস থেকে, আমরা এটাও জানি যে ইউএস এর ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের সরকার পরিবর্তন করা হয়েছে। তারপরেও আপনি দেখবেন একটা প্রশ্ন উত্তরের আহ প্রশ্নের উত্তরে কিন্তু হচ্ছে যে ইউএস থেকে বলা হয়েছে, স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে তারা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায়। অর্থাৎ এদিকে আপনি যদি ভারতের কথা আমি নাই বললাম, এটা তো বরাবরই ভারত পার্শ্ববর্তী দেশ হিসাবে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট যেন পরিবর্তন না হয়, জঙ্গিবাদের উত্থান যেন না হয়, সেই জায়গা থেকে আওয়ামী লীগের নির্বাচনের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে জিনিসটা তুলে ধরলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক একবার এক এক কথা বলছেন, তিনি মেহেদী হাসানের সাথে বলেছেন যে Awami League চাইলে সামনে নির্বাচন করতে পারে, বা আজকে তিনি বললেন হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। আমি যেটা বুঝতে পারি যে ধরেন ঘরে এবং বাইরে দু জায়গাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ চাপের মধ্যে আছেন। সেই চাপের জায়গা থেকে তিনি কখন কি বলছেন না বলছেন, আমার যেটা মনে হয় তিনি নিজেও বুঝতে পারছেন না। আমি যে জিনিসটা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে কি দিবে না সেটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নির্ভর করে না। এটা না করার কারণটা হচ্ছে, আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমত বলেনি এটা কমপ্লিটলি একটা আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের অথরিটি নাই, বা আমরা যেটা জানি যে লিগ্যাল রেশনাল অথরিটি নাই। আমরা এটা জানি যে আপনার ম্যাক্স ওয়েবারের যদি আপনি legal rational rational based bureaucracy বলেন, যার উপর ভিত্তি করে অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্সের যে ধারাটা বা হচ্ছে লিগ্যাল রেশনাল অথরিটি বা লিডারশিপটা নির্ধারিত হয়, সেইখানে কিন্তু যে জিনিসটা আসে সেটা হচ্ছে পার্লামেন্টারিয়ান সিস্টেম অফ গভর্নমেন্ট অথবা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, যে যে পদ্ধতিতে জনগণ সরাসরি ভোটের মাধ্যমে একটা সরকার বা সরকারকে বা সরকার প্রধানকে দেশ পরিচালনার জন্য দায়িত্ব প্রদান করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা উদ্ভূত পরিস্থিতিতে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের একটা ইলেক্টেড গভর্নমেন্টকে সরিয়ে কনস্টিটিউশনের আলোকে রাষ্ট্রপতির কাছ থেকে শপথ গ্রহণ করে সরকার গঠন করে গত দেড় বছরে আমরা দেখেছি যে জামাতকে বা ধর্মীয় উগ্রবাদকে প্রিভিলেজ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বা নানান ধরনের ঘটনা, নাটক, হ্যাঁ, উপনাটক এর মাধ্যমে গত চোদ্দ মাস এই সরকার পার করেছে। এখন তারা যেটা বলছে যে আমরা সবাই অবগত অবগত আছি যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে জুলাই সনদ একই সাথে নির্বাচন একই দিনে হবে। আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন আদৌ হবে কিনা? আপনি দেখেন এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত আছে এবং তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন যে তারা যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জুলাই সনদের ব্যাপারে একত্রিত না হয়, একমত না হয়, তাহলে তিনি ক্ষমতা ছেড়ে দেবেন। আমি যে জিনিসটা
না, কিন্তু তারপর তারপর তো তারা একটা ডিক্লারেশন দিয়ে দিয়েছেন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ডিক্লারেশন দিয়ে দিয়েছে, ডিক্লারেশন দিয়ে এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, তারা কিন্তু এতদিন দাবি করেছিল, বিশেষ করে এনসিপি, যে কনস্টিটিউশনকে নাল অ্যান্ড ভয়েড করতে হলে প্রধান উপদেষ্টাকে হচ্ছে আপনার আহ এই জুলাই সনদের অধ্যাদেশ জারি করতে হবে।
হুম।
সেটা কিন্তু হয়নি।
হুম।
সেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট থিংস যে দেখেন তারা কিন্তু কনস্টিটিউশনের মধ্য থেকেই কনস্টিটিউশন মেনে এটা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি এটা ডাউট ফিল করি যে পলিটিক্যাল পার্টিসের চিন্তা এক টোটালি ডিফারেন্ট। পাঁচই তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, নির্বাচনের পরে Awami League যদি ক্ষমতায় মানে নির্বাচনে অংশ নাই পারে, সেই জায়গায় কে ক্ষমতায় আসে সেটা একটা বিশাল ফ্যাক্ট। আমি এখনো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখন যে চাপটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আছে, সেই চাপটা দিনের পর দিন যখন ঘনিয়ে আসবে, এই চাপটা আরো তীব্র হবে এবং এর গতি গতি বৃদ্ধি পাবে। আমি দেশের ভেতরে বলতে চাই, আপনি যদি আজকে কাদের সিদ্দিকীর যদি টাঙ্গাইলে যদি আপনি আহ মিটিং দেখেন যে লতিফ সিদ্দিকীর হচ্ছে যে ইয়ার পর মুক্তির পর, সেখানে হ্যাঁ মুক্তির পর কাদের সিদ্দিকী কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন, এবং তিনি আজকে বলেছেন যে আমার নেত্রী, এতদিন কিন্তু তিনি এই কথা বলতেন না, তিনি যেটা বলেছিলেন যে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহু আগে চিনেছেন, আমি অনেক পরে চিনেছি।
মুক্তির পর।
আমি ভাবতাম ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, বাস্তবে কিন্তু তিনি তা না। শেখ হাসিনা ওনাকে সুদখোর বলতেন, আমি ভাবতাম যে শেখ হাসিনা ওনাকে খারাপ বলছেন, কিন্তু শেখ হাসিনা যা বলেছেন সেটাই সত্য। আপনাকে সেই মেসেজটা নিতে হবে, বুঝতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কাদের সিদ্দিকী সহ আমি এটাও বিশ্বাস করি গণফোরাম হয়তো কোনো একটা চাপে পড়ে বা কোনো একটা জায়গা থেকে জুলাই চার্টারে তারা সাইন করেছে, but at the last moment কি হয় তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং আমি এর সাথে যুক্ত করতে চাই, Awami League গতকাল লকডাউন যেভাবে পালন করেছে, এবং আমি বলবো যে এইরকম একটা ডিজাস্টারের মধ্য থেকে যারা বারবার বলার চেষ্টা করে, বিপুল ভাই আমি এখানে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই দর্শকদের জন্য, যে বিএনপি বারবার বলে যে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আহ দেশে আসেন না কেন।
জি। জি। জি।
হ্যাঁ, আমরা তো জানি যে শেখ হাসিনার জীবন বিপন্ন, তিনি একটা পরিস্থিতিতে পড়ে ইন্ডিয়াতে গিয়েছেন। দর্শকদের জন্য আমাদের প্রশ্ন, এখন তো হচ্ছে ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, সেই ক্ষেত্রে তো তারেক রিয়ার তারেক জিয়ার একজন, আমি যেটা মনে করি যে বাংলাদেশে বিয়ে হলে উকিল বাপ হয় না, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো তারেক জিয়ার ওয়ান কাইন্ড অফ উকিল বাপ।
জি।
তো তার উকিল বাপ যখন বাংলাদেশে আছে, তিনি কেন চোদ্দ মাস ধরে লন্ডন থেকে বাংলাদেশে আসছেন না? এই প্রশ্নটা আমি দর্শকদের কাছে ছুটতে চাই যে দেখেন।